তোমাদের সবাইকে জানাই আমার এই math ক্লাসে স্বাগত। তোমরা যারা জেআরবিটির পরীক্ষায় বসবে, তোমরা সবাই জানো যে হয়তো কিছুদিনের মধ্যেই আমাদের নোটিশ আসতে পারে যে জেআরবিটির পরীক্ষা হবে। তো যারা পরীক্ষা দেবে তাদের জন্য বলবো যে ম্যাথের যে টপিকটা রয়েছে ওই টপিকটা আজকে আমি আমার ক্লাসে আলোচনা করব। আশা করি mathematics সম্বন্ধে যাদের ভয় রয়েছে, যারা math নিয়ে আতঙ্কে আছো, তাদেরকে বলবো ক্লাসটা পুরোটা একদম মনোযোগ সহকারে দেখো, তাহলে math সম্পর্কে তোমাদের যে ভুল ধারণা, যা ভয়, এটা দূর হয়ে যাবে। ফার্স্ট, আমাদের জেআরবিটির গ্রুপ ডিতে math আসে এবং তার প্রথম যে টপিকটা এটা হলো অনুপাত এবং সমানুপাত। অনুপাত এবং সমানুপাতের অঙ্কগুলি করার জন্য তোমাদেরকে এই অনুপাত সমানুপাত সম্পর্কে বিশেষ ধারণার প্রয়োজন, যে ধারণাগুলো থাকলে তোমরা এই ম্যাথগুলি সহজে সলভ করতে পারবে। ফার্স্ট দেখো, প্রথমে লিখলাম পুরো অনুপাত। তাহলে যদি কোনোটা এমসিকিউ আসে যে নিচের কোনটি পুরো অনুপাত, তোমরা কিভাবে ফাইন্ড আউট করবে, তার জন্য তোমাদের জানতে হবে যে পুরো অনুপাত জিনিসটা কি। মানে হলো কোনো একটা অনুপাতের অঙ্কের সময় যদি দেখা যায় যে পূর্বপদ এবং উত্তরপদ, দেখো এ is to B লিখলাম, এ রয়েছে এটা হলো পূর্বপদ এবং বি রয়েছে, বি হলো উত্তর পদ। এ হলো পূর্বপদ, বি হলো উত্তর পদ, ঠিক আছে, বা আমরা বলতে পারি পরপদ। তাহলে যদি দেখা যায় কোনো রেশিওর মধ্যে পূর্বপদ বড় হয় আর উত্তরপদ ছোট হয়, তাহলে সেটাকে বলবো আমরা পুরো অনুপাত। দেখো পুরো অনুপাত লেখা আছে ফাইভ is to three. তাহলে দেখো তোমরা প্রথম যেটাকে আমরা বলি কি পূর্বপদ, পূর্বপদ এখানে বড় কিন্তু উত্তরপদ মানে দ্বিতীয় পার্ট যেটা রয়েছে ওটা দেখো ছোট। যদি এই ধরনের কোনো রেশিও থাকে তাহলে তোমরা বলবে যে সেটা হলো পুরো অনুপাত। আশা করি ক্লিয়ার হয়েছে। যেমন যদি আমি আরও এক্সাম্পল নিই, টেন is to three, এটা হলো কি একটা পুরো অনুপাত, কারণ পূর্বপদ বড় এবং পরপদ হলো ছোট। নিতে পারি সেভেন is to five, এটা হলো একটা পুরো অনুপাতের উদাহরণ। নেক্সট, সামান্য অনুপাত। এটা মানে হলো যদি পূর্বপদ এবং উত্তরপদ দুটোটাই সমান হয়, পূর্বপদ এবং উত্তরপদ দুটোটা সমান হলেই আমরা তাকে বলো বলবো সামান্য অনুপাত। তাহলে এইট is to eight রয়েছে, এটা হলো কি একটা সামান্য অনুপাত। সেমভাবে সেভেন is to seven লিখতে পারি আমরা, ওয়ান is to one লিখতে পারি, থ্রি is to three লিখতে পারি। যদি উত্তর পদ এবং পরপদ সমান হয়, সেম হয়, তখনই হবে নাম্বার টু এটা, ঠিক আছে। নেক্সট দেখো লঘু অনুপাত। লঘু অনুপাত মানে হলো যে অনুপাতের পূর্বপদ ছোট হবে কিন্তু উত্তর পদ বড় হবে। আবার বলছি, লঘু অনুপাত মানে হলো যে অনুপাতের পূর্বপদ ছোট কিন্তু উত্তর পদ বড় হবে, সেটাকে বলা হয় লঘু অনুপাত। যেমন দেখো থ্রি is to seven, আরও লেখা যায় five is to seven, two is to nine. এই সবগুলি হলো কি লঘু অনুপাত। খুব মনোযোগ সহকারে ক্লাসটা করো এবং প্রত্যেকটা পার্ট তোমরা পয়েন্ট আউট করে নাও, খুব খুব হেল্প করবে তোমাদের পরীক্ষা হলে এই ক্লাসটা। দেখো নেক্সট, ব্যস্ত বা বিপরীত অনুপাত। ব্যস্ত বা বিপরীত অনুপাত কাকে বলা হয়? ব্যস্ত বা বিপরীত অনুপাত হলো কোশ্চেনে যে অনুপাতটা দেওয়া থাকবে তাদের পূর্বপদকে যদি আমরা উত্তর পদের জায়গায় নিয়ে যাই এবং উত্তর পদকে যদি আমরা পূর্বপদের জায়গায় নিয়ে আসি, সেটাকে বলা হয় ব্যস্ত বা বিপরীত অনুপাত। যেমন দেখো এ is to B রয়েছে, আমি লিখলাম কি বি is to এ, এটা হলো তার বিপরীত বা ব্যস্ত অনুপাত। এক্সাম্পল হিসাবে দেখো, যদি থ্রি is to five দেওয়া থাকে, যদি বলে যে থ্রি is to five এর ব্যস্ত বা বিপরীত অনুপাত কোনটি হবে, তার আনসার হবে five is to three. Clear হয়েছে? নেক্সট, যদি কোশ্চেন দেয় সেভেন is to two, বলে যে সেভেন is to two এর ব্যস্ত বা বিপরীত অনুপাত কি হবে, আনসার হবে two is to seven. Next, যৌগিক বা মিশ্র অনুপাত। যৌগিক বা মিশ্র অনুপাত দেখো, মিশ্র মানে কি মিশিয়ে দেওয়া। তাহলে এ is to B রয়েছে, সি is to D রয়েছে, ই is to F রয়েছে। তাহলে প্রত্যেকটার দেখো এগুলি হলো পূর্বপদ এবং এগুলি হলো উত্তরপদ। যদি পূর্বপদের সাথে সবগুলির পূর্বপদ নিয়ে আসি এবং উত্তরপদের সাথে উত্তরপদ মিলিয়ে দেই, তখন সেটাকেই বলা হয় যৌগিক বা মিশ্র অনুপাত। যেমন দেখো যে A C E, A C E এবং বি ডি এফ, যে বি ডি এফ মানে সবগুলি রেশিওর পূর্বপদগুলি একসাথে লিখব, তারপর অনুপাত চিহ্ন দিয়ে তার উত্তর পদগুলি লিখে দেব, সেটাই বলা হয় যৌগিক বা মিশ্র অনুপাত। যদি এমন থাকে দেখো টু is to three, Five is to one, two is to seven. এই যে two is to three, five is to one, two is to seven দেওয়া রয়েছে। বলেছে যে তার মিশ্র বা যৌগিক অনুপাত কি হবে। তোমরা কি করবে, প্রত্যেকটার পূর্বপদ দেখো, তার পূর্বপদ টু, টু ইন্টু তার পূর্বপদ ফাইভ, ফাইভ ইন্টু তার পূর্বপদ হলো টু, লিখলাম is to. এখন প্রত্যেকটার উত্তরপদ three is to one is three into one into seven. তাহলে দেখো five two za ten, ten two za twenty is to seven one za seven, seven three za হয় টোয়েন্টি ওয়ান। এটি হলো তাদের যৌগিক বা মিশ্র অনুপাত। ক্লিয়ার হয়েছে আশা করি। নেক্সট, দ্বিপুনানুপাত। দ্বিপুনানুপাত মানে হলো suppose A is to B দেওয়া রয়েছে, যে অনুপাত দেওয়া থাকবে সেই অনুপাতকে যদি আমরা স্কোয়ার করে দিই, অর্থাৎ বর্গ করে দিই, তাকে বলা হয় দ্বিপুনানুপাত। যেমন দেখো এ is to B রয়েছে, সাপোজ তোমাকে টু is to three দিল, দিয়ে বললো যে এই টু is to three এর দ্বিপুনানুপাত কত হবে। তোমরা কি করবে, এই প্রত্যেকটা পদকে স্কোয়ার করে দেবে। মানে প্রথম দেখো পূর্ব টু রয়েছে টু স্কোয়ার is to পরপদ থ্রি রয়েছে থ্রি স্কোয়ার। তাহলে টু স্কোয়ার, টু স্কোয়ার বলতে আমরা জানি যে টু ইন্টু টু। যারা জানো জানো, আর যারা না জানো জেনে নাও যে কোনো সংখ্যার উপরে স্কোয়ার থাকা মানে হলো ওই সংখ্যাটাকে দুইবার ইন্টু করা, কোনো সংখ্যার উপরে থ্রি থাকা মানে হলো ওই সংখ্যাটাকে তিনবার ইন্টু করা। টু স্কোয়ার মানে হলো টু টু জার ফোর, ফোর লিখলাম is to three square মানে হলো কি থ্রি ইন্টু থ্রি, তাহলে থ্রি থ্রি জার নাইন। তো এটাই হলো তার দ্বিপুনানুপাত, ঠিক আছে। তো টু is to three এর দ্বিপুনানুপাত হলো four is to nine. Next ত্রিপুনানুপাত, দেখো এখানে ছিল দ্বি, এটা হলো ত্রি। ত্রি মানে হলো সেম ভাবে হবে, যে অনুপাত দেওয়া রয়েছে সেই অনুপাতের পূর্বপদ এবং উত্তর পদের উপর থ্রি দিয়ে দেবো, থ্রি মানে কিউব। তাহলে দেখো এ is to B রয়েছে, তাহলে তার ত্রিপুনানুপাত হবে A cube is to B cube. যেমন এক্সাম্পল নিলে দেখো, যদি দেওয়া থাকে থ্রি is to five, বললো থ্রি is to five এর ত্রিপুনানুপাত কত হবে, তাহলে আমরা কি জানি ত্রিপুনানুপাত মানেই হলো তাদের কিউব করে দেওয়া। তাহলে পূর্বপদ থ্রি রয়েছে, থ্রি এর কিউব করব is to পরপদ ফাইভ রয়েছে, ফাইভ এর কিউব করবো। এখন দেখো থ্রি কিউব, থ্রি কিউব মানে হলো three into three into three, three into three into three, three three za nine হয়, নাইন থ্রি জা টোয়েন্টি সেভেন।
is to five cube, five cube মানে কি five into five into five, five five যা twenty five, twenty five five যা হয় one hundred twenty five, one hundred twenty five পেয়ে গেলাম। তাহলে কি পেলাম? থ্রি পুনরূপাত থ্রি is to ফাইভের কত হবে? Twenty seven is to one hundred twenty five. Clear হয়েছে? নেক্সট, দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত, দেখো দ্বিভাজিত অনুপাত হলো যে সংখ্যাগুলি দেওয়া থাকবে অনুপাত হিসাবে তাদের উত্তরপদ এবং পূর্বপদ দুটাকে আমরা বর্গমূল করব, ঠিক আছে? যেমন দেখো যেমন দেখো যে এ is to B রয়েছে, বলেছে তার দ্বিভাজিত অনুপাত নির্ণয় করো। তোমাদেরকে যদি কোশ্চেন দিয়ে এরকম nine is to sixteen, nine is to সিক্সটিনের দ্বিভাজিত অনুপাত কত হবে, তাহলে দ্বিভাজিত অনুপাত বের করার জন্য তোমরা কি করবে, তার বর্গমূল নির্ণয় করবে। আর বর্গমূল নির্ণয় কিভাবে করবে, যে সংখ্যাটাই আছে তাকে এই বর্গমূল চিহ্ন হলো এটা দিয়ে নাইন রয়েছে নাইন দিবে, is to sixteen রয়েছে রুট ওভার সিক্সটিন দিলে। এখন দেখো কি করবে, রুট ওভার চিহ্ন রুট ওভার রয়েছে, নাইন রয়েছে, নাইনকে আমরা ভাঙাবো, কত কত ইন্টু করে নাইন আসে আমরা কি জানি, থ্রি থ্রি যা নাইন আসে, থ্রি কয়টা আসে এখানে দুইটা, থ্রি থ্রি যা nine, is to is to রইল রুট ওভার সিক্সটিন, সিক্সটিনকে ভাঙলা কি আসে দেখো তো, ফোর ফোর যা সিক্সটিন আসে, ফোর ইন্টু ফোর লিখতে পারি আমরা। আর এই রুট ওভার চিহ্নের মানে হলো রুটের ভেতরে যে সংখ্যাগুলি থাকবে প্রতি এক জোড়া থেকে একটি সংখ্যা রুটের বাইরে বের হয়ে চলে আসবে। এই রুটের ভেতরে দেখো থ্রি দুটো রয়েছে, দুটো থ্রি থেকে একটি থ্রি চলে আসবে, চলে আসলো, তাহলে রুটের ভিতরে আর কিছু থাকবে না। নেক্সট অনুপাত চিহ্ন রয়েছে, অনুপাত দিলাম। এখন দেখো root over four into four, তাহলে এখানে এক জোড়া ফোর রয়েছে, মানে দুটো ফোর রয়েছে, দুটো ফোর থেকে একটি ফোর বের হয়ে চলে আসবে, থ্রি is to four. তাহলে দ্বিভাজিত অনুপাত নাইন is to সিক্সটিনের কত হবে, three is to four. Clear? বলে রাখি, যদি এমন কোনো সংখ্যা থাকে যাকে ভাঙিয়ে জোড়া জোড়ায় কোনো সংখ্যা পাওয়া যায় না, তাহলে সেটা রুটের ভেতরেই থাকে। তারপর যদি এমন লিখি আমরা ফাইভ is to eight বলে, যে ফাইভ is to এইটের দ্বিভাজিত অনুপাত কত হবে, কি করবো আমরা root over five is to root over eight দেবো। তাহলে দেখো রুট ওভার ফাইভ তো ফাইভকে তো ভাঙানো যায় না, ফাইভে ফাইভই থাকে, ফাইভ ওয়ান যা ফাইভ আসে, কিন্তু এইটকে ভাঙানো যায় না। এইটকে ভাঙলে কি পাই, two into two into two, কারণ কি দেখো তো টু টু জার ফোর, ফোর টু জার এইট, ভাঙিয়েছে। আর এই ভাঙানোটা আমরা কিভাবে ভাঙাবো দেখো তো, এইট রয়েছে, এইটকে আমরা কোন সংখ্যা দিয়ে ডিভাইড করতে পারি? টু দিয়ে করতে পারি। টু ফোর জার এইট, আর ফোরকে আমরা করলে টু টু জার ফোর আসলো। ওয়ান টু থ্রি, তিনটা টু পেলাম, দেখো তিনটা টু লিখলাম। এখন equal to root over five দিলাম is two. এখানে দেখো রুটের ভেতরে এই দুটো মিলে একটা জোড়া হয়, ওয়ান পেয়ার। তো ও এই দুটো টু এর থেকে একটি টু বের হয়ে চলে আসবে, কারণ আমি বলেছিলাম যে রুটের ভিতরে প্রতি এক জোড়া থেকে একটা বের হয়ে আসে। এই দুটো মিলে এক জোড়া হয়েছে, এক জোড়া থেকে একটা টু বের হয়ে আসলো, কিন্তু এই টু এর কোনো জোড়া নেই, তাহলে সে রুটের ভিতরেই থাকবে। তাহলে আমরা কি পেলাম? ফাইভ is to eight এর দ্বিভাজিত অনুপাত হলো root over five is to two root over two. Clear? Next last দেখো ত্রিভাজিত অনুপাত। ত্রিভাজিত শব্দের অর্থ হলো তার ঘনমূল। এ is to B রয়েছে, কিউব রুট অফ, এটাকে কি বলা হয়? Cube root of A is to cube root of B. তার মানে দেখো ঠিক এটার মধ্যেই রুট ওভার মানে কি, প্রতি জোড়া থেকে একটা বের হয়ে এসেছিল, কিন্তু কিউব রুট অফ মানে হলো ঘনমূল হলো ভেতরের সংখ্যাগুলিকে ভাঙানোর পর প্রতি তিনটা থেকে একটা বের হয়ে আসবে। দেখো কিছু এক্সাম্পল দেখো, যদি বলে twenty seven is to sixty four, twenty seven is to sixty four এর ত্রিভাজিত অনুপাত কত? তো ত্রিভাজিত অনুপাত মানে কি বলেছিলাম? ঘনমূল নির্ণয় করা। তার ত্রিভাজিত অনুপাত হবে cube root of twenty seven is to cube root of sixty four. এখন দেখো cube root of twenty seven রয়েছে, এই টোয়েন্টি সেভেনকে ভাঙাও। দেখো টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনকে যদি আমরা থ্রি দিয়ে ভাঙাই, নাইন থ্রি জার টোয়েন্টি সেভেন, আবার থ্রি দিয়ে ভাঙালে থ্রি থ্রি জার নাইন আসে। তাহলে টোয়েন্টি সেভেনকে ভাঙিয়ে কী পেলাম? Three into three into three লিখে নেব, three into three into three is to দিলাম, রুট ওভার কিউব দিলাম, cube root of sixty four রয়েছে, আবার সিক্সটি ফোরকে ভাঙাও। দেখো এখানে সিক্সটি ফোর যদি টু দিয়ে ভাঙাই, two three jar six, two two jar four, two দিয়ে ভাঙালে টু সিক্সটিন যা আসে থার্টি টু, টু দিয়ে ভাঙালে টু এইট jar sixteen, two four jar eight, two two jar four. তাহলে দেখো one two three four five six, ছয়টা টু পেয়েছে এখানে। তাহলে one two three four five six, ছয়টা টু লিখলাম, equal to cube root of মানে হলো তিনটা থেকে একটা বের হয়ে আসবে। দেখো থ্রি এখনো তিনটা আছে, এই তিনটা থ্রি এর বিনিময়ে একটা থ্রি বের হয়ে আসবে, is to. এখানে দেখো এক দুই তিন, এই তিনটা দুই থেকে একটা দুই বের হয়ে আসবে, আবার এক দুই তিন, এই তিনটা থেকে একটা বের হয়ে আসবে। যখন এরকম ডাবল আসবে ইন্টু দিয়ে বসিয়ে দেবে, তাহলে three is to two two jar four. আমরা কি পেয়ে গেলাম three is to four. Twenty seven is to sixty ফোরের ত্রিভাজিত অনুপাত হলো থ্রি is to four. আশা করি বুঝতে পেরেছো। এই ক্লাসটি তোমরা যত পারো যত পারো সবার মধ্যে ছড়িয়ে দাও, যেন সবাই এই ক্লাসটি দেখার সুযোগ পায় এবং কিছু জানতে পারে, শিখতে পারে। এবং আশা রাখবো তোমরা সবাই চাকরি পাও। তো নেক্সট ক্লাস দেখার জন্য যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো যে এই ক্লাসটিকে দেখার জন্য এবং এরকম নতুন নতুন অঙ্কের ক্লাস পাওয়ার জন্য তোমরা আমার এই প্রোফাইলটিকে ফলো করে রাখো। এবং যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমরা নতুন নতুন অঙ্কের ক্লাসগুলি পেতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি।